এই বাড়িটা বিক্রি করা হবে। বাড়ি এটা আর ওইটা সহ।
750।
এটা হলো আরসিসি আর এটা হলো ব্রিক্সে। ঠিক, ইনি হলো মালিক, ঠিক আছে নি?
হ্যাঁ,
এটা হলো
তিন set building.
Tin set building, মানে 50 লাখ টাকা রেট দিল, এবারে এটার ভিতরে কথাবার্তা হবে রে, হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, আর উপরে উঠে নিচে নামতে।
হ্যাঁ। আসসালামু আলাইকুম। এই বাড়িটা বিক্রি করা হবে। বাড়ি এটা আর ওইটা সহ, ঠিক আছে নি? দোনোটা বাড়ি 7.5 শতক বিক্রি করা হবে।
হ্যাঁ
ইনি হলো মালিক, ইনি হলো মালিক, ঠিক আছে নি?
হ্যাঁ,
এটা হলো
তিন set building,
tin set building, মানে tin set building মানে ওপরে টিন, সাড়ে দি কয়টা রুম এটা আর ওইটা?
তিন set building, তিনটা 14 15, এটা পাঁচটা ছটা বড়।
আচ্ছা ঠিক আছে, বিস্তারিত আরো দেখামু, আগে ভিডিওটা করি। এই হলো বাড়ির ভিতরেরটা, এটা হলো আরসিসি আর এটা হলো ব্রিক্সে, ঠিক আছে? এগুলো এখনো কাজ কমপ্লিট করা বাকি রয়েছে। এটা হলো বিল্ডিংটা, এটা আরে সব কিছু তৈরি করা আছে। এই স্থাবর অস্থাবর সহ, ঠিক আছে? এখানে রুম আছে, রুমগুলো দেখাই। আর এটা হলো পুরানটা আর বিল্ডিং। হ্যাঁ, এটা হলো বারান্দা, আর এগুলো রুম, বেডরুম, ঠিক আছে? এগুলো এখনো কাজ বাকি রয়েছে। যাক, এবারে কারো নাম্বার দিব, এই নাম্বারে যোগাযোগ করিয়েন। করে বইতে হইব।
আর নির্মাণ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো এবার যারা যারা কিনতে আগ্রহী তারা ফোন দিয়ে যোগাযোগ করবেন। এ হলো সড়ক, দেখছেন সিএনজিও চলে, ট্রাকও চলে। হ্যাঁ, এটা ফাঁকা হবে। যারা কিনতে আগ্রহী তারাই শুধু যোগাযোগ করবেন। ব্যাস, এ হলো বাড়ি, আমি আবার দেখা দিতেছি। এ হলো বাড়ি, বাড়ি দুইটা বাড়ি, একটা বাড়ি, এই হলো আরেকটা বাড়ি, ঠিক আছে? সুন্দর আছে বাড়ি, একবার রাস্তার লগে, এটাও রাস্তার লগে। আচ্ছা ঠিক আছে, এবারে রেটটা ওইটাই তো বললেন, 50 লাখ টাকা রেট দিল, এবারে এটার ভিতরে কথাবার্তা হবে রে, হ্যাঁ ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আর উপরে উঠে নিচে নামতে।
হ্যাঁ, আর এটার উপরে এটা নিচে নামতে, এটার মধ্যে কথাবার্তা হবে, কোনো সমস্যা নাই, আপনারা যোগাযোগ করিয়েন।
হ্যাঁ বাস।
দুইটা বাড়ি 7.5, হ্যাঁ 7.5 শতক, হ্যাঁ সাবর আস্তাবর না, এটা কম লাগবো, ঠিক আছে?
হ্যাঁ, দুটা ঘর, দুইটা তিনটা যা আছে ঘর, তারপর তারপর। হ্যাঁ
একবারে রাস্তার লগে বাড়ি, ঠিক আছে?
হ্যাঁ, ফাঁকা রাস্তা,
এই হলো রাস্তা, একবারে ফাঁকা রাস্তা, ফাঁকা এখনো হয় নাই, হবে।
সরকারি রাস্তা।
হ্যাঁ ঠিক আছে।